গুগলে লাস্ট কয়েক মাস বা কয়েকদিন যেগুলো সার্চ করেছেন, সেই সার্চের জায়গায় নতুন কিছু সার্চ করে দেখুন। আপনার মোবাইলটা খুললেই যারা আপনাকে একের পর এক কামুকতার বিজ্ঞাপন দেয়। আজকের দিনে যদি চানাচুরের বিজ্ঞাপন দিতে হয় তাহলেও নারী শরীরকে তুলে ধরতে হয়। জুতোর বিজ্ঞাপন দেবে, সেখানেও নারী শরীরকে তুলে ধরতে হবে। গাড়ি বিক্রি করবে, তারাও নারী শরীরকে তুলে ধরছে। ইভেন ন্যূনতম থেকে ন্যূনতম প্রোডাক্টও যদি বিক্রি করা হয়, কোথাও যদি মসকিউটো কয়েল বিক্রি করা হচ্ছে, সেখানে মানুষের সঙ্গে বা মানুষের শরীরের সঙ্গে হয়তোবা কোনো রিলেশন নেই, সেখানেও নারী শরীরকে তুলে ধরা হচ্ছে। আসলে আশেপাশের বাতাবরণ এমন করে রাখা হচ্ছে যাতে আমরা কামুক থাকি, আর তাতে কোম্পানিগুলো অনেক বেশি বেনিফিটেড হবে। আপনি খবরের কাগজ খুলুন, কোথায় ধর্ষণের খবর, কোথায় কোনো নারী নির্যাতন হয়েছে। আমি বলছি না এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার নেই, অতি অবশ্যই দরকার আছে, কিন্তু সেইগুলোকে বেশি বেশি করে রাখা হয়, বা আমরাও খুঁজে খুঁজে ওই অংশগুলোই পড়তে চাই। আপনি বাসে, ট্রামে, রাস্তাঘাটে যান, মানুষের পোশাক দেখুন, ভিতরে তাদের মধ্যে এত কামুকতা চলে এসেছে যে তাদের পোশাক আশাকে কামুকতার বিজ্ঞাপন দিচ্ছে। তো এর দ্বারা মানুষ আর নিজেকে স্টেবল রাখতে পারছে না। আপনি মোবাইল খুলুন, যে কোনো সোশ্যাল মিডিয়ায় যান, দেখুন নারী পুরুষ সবাই তাদের শরীর দেখাতে ব্যস্ত। কারণ হচ্ছে তারা নিজেরাই সেই রোগে রোগী, তারা এফেক্টেড, যার ফলে তাদের যে বিজ্ঞাপন রয়েছে, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ রয়েছে, তাদের যে আচার ব্যবহার রয়েছে, সমস্ত কিছুর মধ্যেই কামুকতার বিজ্ঞাপন তুলে ধরা হচ্ছে, যার ফলে আপনি কাম বাসনার বাইরে থাকতেই পারবেন না। বাতাবরণই এমন হয়ে গেছে। তো তখনকার দিনে মানুষের মধ্যে কামুকতা আসতো 14 বছর, 15 বছর বা তারও পরে, কিন্তু বর্তমানে সেই কামুকতা চলে এসেছে অনেক কম সময়ে, অনেক অল্প বয়সে। 9 বছর 10 বছরের বাচ্চাদের মধ্যে কামুকতা চলে আসছে। তার কারণ কি? কারণ হচ্ছে বাতাবরণ। আপনাকে কেউ ভালো থাকতে দেবে না। আপনি ভালো থাকলে, আপনি কামুকতার বাইরে থাকলে তাহলে তাদের বিজনেস হবে না। আমরা সবাই এই সোসাইটির দ্বারা, এই সমাজের দ্বারা এমনভাবে প্রতারিত এবং এমনভাবে পরিচালিত যে আপনি কামুক না হয়ে থাকতে পারবেন না। যার জন্য ধর্মও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আগে দেখবেন মানুষ এত ধার্মিক ছিল না, কারণ যখন কামুকতাতে পরিপূর্ণতা চলে আসে, যখন আর নতুন কোনো এক্সপিরিয়েন্স করবার থাকে না, তখন মানুষ ধর্মের দিকে বা আধ্যাত্মিকতার দিকে ছুটে যায়। এখন মানুষ এত বেশি এই ব্যাপারে পরিচিত হয়ে যাচ্ছে, এত বেশি এই ব্যাপারে তাদের জানা হয়ে যাচ্ছে যে ওই ব্যাপারে একটা বয়স পরে গিয়ে অনীহা চলে আসছে।
যার ফলে আমাদের সংসারেও শান্তি নেই। প্রত্যেকের কাছে নতুন অভিজ্ঞতার দরকার। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব ভালো রিলেশন রয়েছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে খুব ভালো রিলেশন রয়েছে, কিন্তু এত বেশি তার কাছে অপশান রয়ে গেছে, সে নিজেকে ধরে রাখতে পারছে না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রবলেম নেই, তারপরেও নতুন অভিজ্ঞতার জন্য তার কাছে যেহেতু এত অপশান, সে একবার ট্রাই করে দেখছে। এই ট্রাই করতে করতে সবাই তার কাছের মানুষটাকে হারিয়ে ফেলছে। সবাই তার কাছের যে রসদ রয়েছে, তার পাশে যে রসদ রয়েছে, তার পাশেই যে ভালো লাগা রয়েছে, সেইগুলোকে ভুলে গিয়ে তারা নতুনত্বে বা নতুন কিছু পাওয়ার উদ্দেশ্যে মেতে উঠছে। যার ফলে যেটা কাছে আছে তাকেও না ভোগ করতে পারছে, না আস্বাদন করতে পারছে, না ভালোবাসতে পারছে, আর যে দূরে আছে না তাকেও সম্পূর্ণ পেতে পারে। এর ফলে আমরা দুই নৌকার মাঝখানে হাবুডুবু খাচ্ছি, কখনো ডুবে মারা যাচ্ছি, আর না হলে প্রচন্ড প্রতিযোগিতায় যা হোক করে নিজেকে বাঁচিয়ে রাখছি। এমনটা হলে চলবে না। এই সোসাইটি দ্বারা পরিচালিত হলে হবে না, আমাদেরকে নিজেদেরকে নিজেদেরকে পরিচালনা করতে হবে। তার জন্য আমাদের খান পান, আমাদের চিন্তা ভাবনা, আমরা কোন সোশ্যাল মিডিয়ায় যাচ্ছি, কেমন আমাদের বন্ধু বান্ধব, দরকার পড়ে সেই ধরনের ভিডিও পাঠাতে বারণ করে দেবেন তাদেরকে যারা আপনাকে সকাল হলেই উত্তেজক ছবি পাঠায়। আপনি সোশ্যাল মিডিয়ায় সেই বন্ধুগুলোকে বাদ দিয়ে দিন যাদের পোস্টে আপনাকে কামুক করে দেয়। আপনার মোবাইলটা খুললেই যারা আপনাকে একের পর এক কামুকতার বিজ্ঞাপন দেয় তাদেরকে ব্লক করে দিন। গুগলে লাস্ট কয়েক মাস বা কয়েকদিন যেগুলো সার্চ করেছেন, সেই সার্চের জায়গায় নতুন কিছু সার্চ করে দেখুন। তার জন্য দরকার আপনার জীবনশৈলীর পরিবর্তনের। সেই পরিবর্তন কি করে সম্ভব? সেই পরিবর্তন সম্ভব যদি আধ্যাত্মিকতাকে ভালোবাসা যায়, যদি ধর্মকে ভালোবাসা যায়। দেখবেন কামুকতা আপনার ক্রিয়েশন নয়, কামুকতা বাইরের ক্রিয়েশন, আর আপনি তার এফেক্টেড, আপনি তার ফলাফল। তো নিজের মধ্যে যদি সেলফ পাওয়ার থাকে তাহলে বাইরের কেউ আমাদেরকে এফেক্ট করতে পারে না। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।